পুরাতন কোমরের ব্যথা যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, হাত জয়েন্টের যন্ত্রণা, আঙুলের যন্ত্রণা এবং সারা শরীরে বাতের ব্যথা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি হাজির বিকেল পাঁচটায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। প্রথম যোগা, প্রথমে সোজা হয়ে দাঁড়ান। এবার আপনার দুই হাতকে ভাঁজ করুন আর সেই সঙ্গে আপনার ডাইনে বাঁয়ে ঘুরে আপনার পাকে একটু নিচু করুন। একবার ডান দিকে ঘুরে যান, একবার বাঁ দিকে ঘুরে যান। এভাবে একবার আপনার পাকে নিচু করুন, একবার উঁচু করুন। প্রতিদিন সকাল সন্ধ্যা দশ বার। এবার কোমরে হাত দিন। কোমরে হাত দিয়ে নাচের ভঙ্গিতে একবার ডান পা উঁচু করুন, একবার বাঁ পা উঁচু করুন। ধীরে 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 একবার ডান পা উঁচু, একবার বাঁ পা উঁচু, খেলার মতো অনেকটা। এই নাড়াচাড়া করার ফলে আপনার সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে এবং আপনার ব্যথা যন্ত্রণা দ্রুত কমে আসবে। আর্থারাইটিস, সাইটিকা বাতের ব্যথায় ভুগছেন অনেক দিন ধরে, করুন, অনেক উপকার পাবেন। যে কোনো জায়গায় বসে করুন। আর এই ব্যায়াম করার সঙ্গে সঙ্গে কিছু নিয়ম মেনে চলবেন। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কম খাবেন। খাবার ধীরে ধীরে চিবিয়ে খাবেন। খাবার পাতে জল খাবেন না। খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে অথবা পরে জল খাবেন। বসে হাতে গ্লাস নিয়ে ধীরে ধীরে জল খাবেন। রাতে ঘুমানোর সময় বাঁ কাত হয়ে ঘুমাবেন, তাহলে আপনার হজম ভালো হয়। এবং নাভিতে সর্ষের তেল মাখবেন স্নানের সময়, তাহলে পেট ঠান্ডা থাকে, গ্যাস অম্বলের সমস্যা কমে, শরীর ভালো থাকে। আর প্রতিদিন আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। রাতে ঘুমানোর সময় দাঁত মেজে ঘুমাবেন, তাতে আপনার দাঁতের যন্ত্রণা ব্যথা ভালো থাকবে। এবং গরম জলে সন্দক লবণ দিয়ে মুখ কুলুকুচি করবেন, দাঁতে ব্যথা কমবে আর জীবনে কখনো দাঁতে ব্যথা হবে না। এবার নেক্সট ব্যায়াম, চেয়ারে বসা। দুই হাত সামনে রেখে একটু নিচু হয়ে বসুন দশ বার, সকাল সন্ধ্যা খালি পেটে। তারপর দাঁড়িয়ে কোমরে হাত দিন। ধীরে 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 আপনি কোমরকে ডানে বাঁয়ে ঘোরান। ধীরে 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 ডানে বাঁয়ে ঘোরাতে থাকেন দশ বার করে। যারা ঘোরাতে না পারবেন তারা একটু নাড়াচাড়া করুন, তাহলেও হবে। কোমর থেকে হাঁটু পর্যন্ত যে সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিসের ব্যথা, কষ্ট পাচ্ছেন, এই ব্যায়ামটি করার ফলে আপনি সেই ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে করুন, যখন খুশি করুন, একটু খালি পেটে করলেই হবে। যে কোনো বয়সের ব্যক্তিরা করতে পারেন। ব্যথা থেকে মুক্ত হয়ে যাবেন, আপনার কোমরে ব্যথা, হাঁটু ব্যথা আর থাকবে না।
এইভাবে ধীরে ধীরে প্রতিদিন এই ব্যায়ামটি অভ্যাস করুন। ভীষণই কার্যকরী ব্যায়ামটি। প্রতিদিন তিরিশ মিনিট করে করুন। বিকালে বা সকালে একটু খোলামেলা জায়গায়, ছাদে, বাগানে বা আপনার ঘরের বারান্দায় আপনি করতে পারেন। আর সেই সঙ্গে একটু ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন, একটু বাদাম, একটু তিল প্রতিদিন এক চামচ করে খাবেন, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। হাড় ক্ষয়ে গেছে কোমরের, হাঁটুর, কোনো চিন্তা নেই। এক চামচ করে তিল আর এক চামচ যদি বাদাম খেতে পারেন প্রতিদিন, এক মাসের মধ্যে আপনার যে হাড় ক্ষয়ে গেছে সেই ঘাটতি পূরণ হয়ে যাবে। আর সেই সঙ্গে নিয়ম করে যোগা করুন, করুন না আমাদের সঙ্গে, প্রতিদিন বিকেল পাঁচটায় শুরু করুন, আমাদের সঙ্গে সঙ্গেই করুন। এরপর সোজা দাঁড়িয়ে আপনার ডান পা উঁচু করুন, ডান হাত হাঁটুতে লাগান, বা পা উঁচু করুন, বা হাত হাঁটুতে স্পর্শ করুন। এইভাবে একবার ডান হাত, একবার বা হাত, ডান পা বা পা করতে থাকুন। হাঁটু যন্ত্রণা, কোমরের যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনি যদি কিছু জানতে চান প্রশ্ন করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিয়মিত যোগা করবেন। নমস্কার।